টিকটকার নওরীন আফরোজ প্রিয়া বিয়ে করছে, তাও আরেক টিকটকার এই ছেলেকে।
বিয়েটা করেই ফেললাম।
যদিও এই ছেলের আরেকটা পরিচয় আছে, সে হচ্ছে প্রত্যয় হিরণ যে আছে ইউটিউবার, প্রত্যয়ের চ্যানেলে আগে একসাথে কাজও করতো। রিসেন্টলি নওরীন আফরোজ প্রিয়ার এই ছেলে বিয়ে করছে, আর তাদেরটা হচ্ছে লাভ ম্যারেজই হয়তো। তাদেরকে ভাই আমার পক্ষ থেকে নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
ওকে বলেও দিয়েছি, এখানেও তাকে অনেক অনেক কংগ্রাচুলেশন।
শুধুমাত্র একটা অনুরোধই করব, বিয়ের পর আবার কাপল ব্লগ শুরু করেন না।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
নারী যদি অভিনয়ের জন্য সেরা হয়, চুরির জন্য তো ভাই তুই সেরা।
কেন, কি হয়েছে?
মানে এই নায়ক বগা খান দেলে ভাই, সে রিসেন্টলি টিকটকে ভাইরাল হয়ে গেছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, নারী কত সুন্দর অভিনয় করে।
আর এ দেশে কেউ ভাইরাল হলে তাকে দিয়ে মানুষ গান গাওয়ায়,
কিছু করার নেই, এটাই বাস্তব।
আর এখন তাকে নিয়ে মানুষ তার গান গাওয়াইতেছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
কিন্তু যে গানটা সে নিজের বলে গাইতেছে, এই গানের গলাটা তারই না।
কি গো দেলে ভাই, আর কত মিথ্যা কথা বলবা? নারী কত সুন্দর অভিনয় করে, এই বয়সটা বলে তোমার।
এই লাইনগুলো আসলে এই ছেলেটার।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। তুমি তো ভাই আমার বয়সে ভাইরাল হইছো, তুমি তোমার নামে চালাই দিতাছো।
মানে তার বয়সে এই দেলে এতদিন ভিডিও বানাইছে, আর এখন দাবি করতেছে এই ভয়েস এই গান নাকি তার।
তো পাবলিক এখানে বুঝা নিব যে বয়সটা কার।
নারী যদি অভিনয়ের জন্য সেরা হয়, চুরির জন্য ভাই তুই সেরা।
আরে এরা কারা?
গাইস, এই মামুন গাড়ির মধ্যে স্লো মোশন করে একটা টিকটক করছে, আর টিকটকের ওস্তাদ যেটা করে শীর্ষরা সেটা ফলো করে, আর এখন অন্যান্য টিকটকাররা এই স্টাইলটা ফলো করতেছে। কিন্তু ঘটনা এইটা না, অনার্সের সায়েন্স নিয়ে পড়া এই সেলুন ব্যবসায়ী আরেক সাবির, সে নাকি মামুনের এই ট্রেন্ড ফলো করতে গিয়ে তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলছে।
ইস, মিথ্যে কথা।
পারভেজ ছেলেরা তো মারা গেল, আর পারভেজকে যারা মারলো তারাও হয়ে গেল আসামি এবং কি তাদের ক্যারিয়ারও হয়ে গেল নষ্ট। কিন্তু আমার কথা হয়েছে গিয়া ওই দুই বুসকি কই?
যেই দুই বুসকিরে লইয়া এত কাহিনী এত তামসা, এই দুই বুসকি কই?
গাইস আমারও সেম কথা, যেই দুই মেয়ের জন্য এত কিছু হইলো তাদেরকে গ্রেপ্তার তো দূরের কথা, ওই দুই মেয়ের কিছুই হইল না।
এই দুই বুসকি নাই, এই দুই বুসকিরে তার দেখতে পারতাছি না। এরা মনে করেন সিনি বাবা গো লইয়া মনে করেন দুই দিন পর যাবো গা বিদেশে আর স্ট্যাটাস দিব লাইফ is beautiful.
Seriously তাই হবে। এই দুই মেয়ে দেখবেন তাদের জীবনে ঠিকই সেট হয়ে গেছে, বাট এই দুই মেয়ের পাল্লাই পুরা কতগুলো জীবন উল্টা নষ্ট হয়ে গেল।
হাসি বন্ধ।
ভাই আমি জীবনে বেহায়া দেখছি, কিন্তু এই ছেলের মতো বেহায়া জীবনও দেখি নাই। গার্লফ্রেন্ডের কাছে হিরো সাজতে গিয়ে পারভেজের জীবন শেষ করে দিল, বাট তারপরও এর মধ্যে কোনো অনুশোচনা নাই, উল্টা এইভাবে হাসতেছে। আসলে ওরা হাসতেছে বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর, কারণ ওরা জানে এখন একটু মাতামাতি হইতেছে, এরা জেলে থাকবে, দুই দিন পর পাবলিক সব ভুলে যাবে আর ওরা জামিনে বের হয়ে যাবে।
আফসোস।
ভাই তালা পরে খুলেন, আগে নিজের চোখের এই চশমাটা খুলেন। দুই চোখের জন্য চশমা পরছেন ঠিক আছে, কপালে কিসের জন্য চশমা পরছেন? উনি আবার এই থার্ড আই ইলুমিনাতির পক্ষের লোক নাকি?
আমারও তো সেই একই প্রশ্ন।
ভাই উনার গানের গলা ভালো, ইভেন গানটাও সুন্দর।
আমি তোরই কারণ কিনি বদনাম এখন।
কিন্তু এই টাইপের চশমা পরে আর এইভাবে নাচানাচি করা প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে গিয়ে যেভাবে গানের প্রমোট করতেছে, প্রতিদিন দেখতে দেখতে বিরক্ত হয়ে যাইতেছি।
মানে কি বলবো, যাই হোক।
সুনেরা 300 টাকা দামের ফুটপাতের শাড়ি পরছে, এইটা দেখে পুরো সোশ্যাল মিডিয়া গরম হয়ে আছে। সব ছেলেরা বলতেছে ওয়াও, এটাই তো ওয়াইফ ম্যাটেরিয়াল মেয়ে, ওয়াও। আবার অনেক মেয়েরা বলতেছে ভাই আপনারা 300 টাকার সুনেরার ফুটপাতের শাড়ি দেখছেন, 1000 টাকার ব্লাউজ দেখেন নাই। আবার অনেকে বলতেছে 300 টাকার শাড়ি পরছে তো কি হয়েছে, লাখ টাকার মেকআপ তো করছে। তবে আমার কথা এটা না, সুনেরা 300 টাকার ফুটপাতের শাড়ি পরছে এইটা নিয়ে কত ফালাফালি, আর এইদিকে ভাই আমি আমার জিন্দেগি পার করে দিলাম ফুটপাতের কাপড় পয়রা।
বলেন কি?
আমি ভিডিওতে যেসব কাপড়গুলো পরি তার ম্যাক্সিমামই থাকে ফুটপাতের কাপড়।
কারণ তুমি গরিব রাজু, তুমি গরিব।
তাও সুনেরা ফুটপাত থেকে যেটা কিনছি ওটার দাম 300 টাকা, আমার গুলো তো ম্যাক্সিমাম 150 টাকা। তবে এইটা ভালো, মানুষ এখন বুঝতেছে ফুটপাতেও ভালো ভালো জিনিস পাওয়া যায়, আর ফুটপাতের কাপড় পরলে কেউ ছোট হয়ে যাইতেছে না।
ঠিক বলেছো।
আর বাই the way guys, আপনি যদি মুভি লাভার হয়ে থাকেন কিংবা ওটিটি ওয়েব সিরিজ লাভার হয়ে থাকেন, তাহলে আমার পেজ থেকেই আপনারা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি এই সব কিছু সাবস্ক্রিপশন কিনতে পারবেন, তাও বাহিরের থেকে অনেক কম দামে। আর আপনি যদি এনিমি লাভার হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আছে এই ক্রাঞ্চি রোল, আর সব সাবস্ক্রিপশনই পাবেন বাহিরের থেকে কম দামে আমার প্রিমিয়াম সাবস্ক্রিপশন এই পেজে। কমেন্ট আমাদের পেজের লিংক দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে মেসেজ করে আপনারা সাবস্ক্রিপশন কিনতে পারবেন।
ঠিক আছে।
এখনকার পোলাপাইনরা কিছু হইলে যেভাবে রাস্তা আটকায়া সেনাবাহিনী আর্মিদের সাথেও যেভাবে বেয়াদবি শুরু করছে, কখন না জেনে চেইতে গিয়ে সেনাবাহিনী এদেশে সেনা শাসন চালু করে দেয় আর প্রত্যেকটার পাশায় বেড়ানো শুরু করে।
তুমি আমার রাস্তা দিয়ে নিয়ে যাও, বুঝতেছো না কেন? শুধু শুধু
একবার যদি ওনারা চেষ্টা গিয়ে সেনা শাসন চালু করে তখন আন্দোলন সবার পিছন দিয়ে দিবে।
কিসের সরকারি চাকরিজীবী, কিসের ব্যাংকার, কিসের বিদেশ, বিয়ে করা উচিত এইরকম ব্লগার রে, সারা দেশ বিদেশ খালি ঘুরাইবো। তাই ঠিক না মামুন?
চলো চলো সুইজারল্যান্ড যাই।
আপা আমি জীবনে বহুত বেকুব মানুষ দেখছি, কিন্তু আপনার মতো একটাও দেখি নাই।
এটা আপনি কি কোন?
আপনার এই ব্লগার জামাই আপনাকে দিয়ে কাপড় ব্লগ বানায়া আপনারে শো করেই টাকা ইনকাম করতেছে।
সত্যি কথা।
মানে আপনাকে শো করেই টাকা কামাইতেছে, যাকে বলে বউ ব্যবসা। আর আপনাকে দিয়ে ইনকাম করে টাকা দিয়ে আবার আপনাকে ঘুরাইতেছে।
তাও সত্য।
সো এইখানে খুশি হওয়ার কোনো কারণই নাই, উল্টা আপনার লস। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।